একটা মানুষ একটা চোখে স্বপ্ন ছিল আর অন্য চোখে ছিল ভয়, কিন্তু তিনি চোখ বন্ধ করেননি, বরং গোটা দেশের চোখ খুলে দিয়েছিলেন। যিনি Microsoft-এর মতন মোটা বেতনের চাকরি ছেড়ে চশমা বিক্রির ব্যবসা শুরু করেছিলেন। হ্যাঁ, ঠিক শুনেছেন, চশমা। আজ তার কোম্পানি Lenskart বছরে হাজার হাজার কোটি টাকার ব্যবসা করে, আর তিনি নিজে ভারতীয় তরুণদের জন্য এক জীবন্ত অনুপ্রেরণা। চলুন জেনে নিই Peyush Bansal-এর সেই অনন্য গল্প, কীভাবে এক সাধারণ ছেলেটা নিজের ভিশন দিয়ে গোটা ভারতের দৃষ্টিদান করেছিলেন। Peyush Bansal দিল্লির এক সাধারণ পরিবারের জন্ম, মধ্যবিত্ত ঘর হয়ে বড়। বাবা একজন চার্টার অ্যাকাউন্টার, মা ছিলেন গৃহবধূ। শৈশব থেকে পীয়ূষ ছিলেন একদম শান্ত, কিন্তু অন্যরকম চিন্তাধারার মানুষ। সবসময় ভাবত, যে জিনিস সবাই করছে আমি সেটা কেন করব। স্কুলে থাকতেই কম্পিউটারের প্রতি তার দারুণ আগ্রহ তৈরি হয়। তার উচ্চশিক্ষার জন্য চলে যান তিনি MC guild university কানাডাতে। সেখানেই তিনি শিখেছিলেন টেকনোলজি can change life. বিদেশে পড়াশোনা শেষে Microsoft-এ চাকরি পান। একটা সেফ ক্যারিয়ার, আর্থিকভাবে সব ঠিকঠাক, কিন্তু মনের ভেতরে একটাই প্রশ্ন, আমি কি সত্যিই খুশি? চাকরি ছেড়ে ফিরে আসার সাহস পাই সেখান থেকেই। একদিন অফিসে বসে পীয়ূষ নিজের ডেস্কের দিকে তাকিয়ে ভাবলেন, আমি এখানে কোটি টাকার প্রজেক্ট করছি, কিন্তু ভারতের কোটি মানুষ এখনও ছোট সমস্যায় ভুগছেন। এইভাবেই জন্ম নেয় তার সিদ্ধান্ত, চাকরি ছেড়ে যাওয়া, বিদেশ থেকে দেশে ফিরে আসা। সবাই বলছিল তুই পাগলা, কিন্তু পীয়ূষ জানতেন রিস্ক না নিলে রিওয়ার্ড আসে না। ভারতে ফিরে এসে প্রথম শুরু করলেন সার্চ my campus নামের একটি স্টার্ট আপ, একটা ওয়েবসাইট যেখানে কলেজের স্টুডেন্টরা বসা, বই, টিউশন সব কিছুই তথ্য পেত। ব্যবসাটা তেমন চলেনি, কিন্তু পীয়ূষ পেয়েছিলেন একটা বিশাল শিক্ষা, ব্যর্থতা মানে শেষ নয়, বরং নতুন কিছু শুরু করবার সুযোগ। 2010 সাল পীয়ূষ বুঝলেন ভারতের লাখো লাখো মানুষ চোখের সমস্যায় ভোগেন, কিন্তু ভালো চশমা পাওয়ার একটা বিশাল ঝামেলা। ফলে মাথায় আসে এক অসাধারণ আইডিয়া, অনলাইনে চশমা বিক্রি করা যায় না কেন? শুরু হলো Lenskart। প্রথম দিকে কেউই বিশ্বাস করেনি, সবাই বলছিলেন চশমা ট্রাই না করে মানুষ কিনবে কি করে? কিন্তু পীয়ূষ থেমে যায়নি। তিনি নিয়ে এলেন free home eye test service, এমনকি ফ্রি ট্রায়াল ফ্রেমস, যাতে গ্রাহক বাড়িতে বসে ট্রাই করতে পারে। People did not buy product, they buy confidence. এই নীতিতেই Lenskart এক অনন্য ব্র্যান্ডে হয়ে ওঠে। একসময় Lenskart শুরু হলেই অনলাইন নয়, অফলাইনেও ছড়িয়ে পড়ে। আজ তাদের 2000-এরও বেশি স্টোর ভারতের মধ্যে নানান প্রান্তে ছড়িয়ে আছে। ইনভেস্টর থেকে সফট ব্যাংক, প্রেমসিটস ইনভেস্টমেন্ট সবাই ভরসা রেখেছে পীয়ূষের ভিশনের ওপরে। আজ লেন্সকার্টের ভ্যালুয়েশন প্রায় 5 billion plus. Brand ambassador Katrina Kaif, Bhuvan Bam. চশমা এখন শুধু প্রয়োজন নয়, একটা স্টাইল স্টেটমেন্ট। পীয়ূষ প্রমাণ করে দিয়েছে যে চোখ স্বপ্ন থাকে সেই চোখে দৃষ্টি থাকতে থেমে থাকতে পারে না।
তারপরে আসে সেই সময় শার্ক ট্যাঙ্ক ইন্ডিয়া, যেখানে পীয়ূষ শুধু বিনিয়োগকারী নন, বরং হাজারো নতুন উদ্যোক্তার মেন্টার অ্যান্ড মোটিভেশন হয়ে ওঠে। তার শান্ত স্বভাব, সহানুভূতিশীল বিচার আর বিনয়ী মন্তব্য তাকে করেছে the most loved Shark. একটা বিখ্যাত উক্তি তার মুখে, "Solve a real problem, do not chase money." এই লাইনটা হাজার হাজার তরুণের গলার মন্ত্রের মতন বাজে। পীয়ূষের জীবন থেকে আমরা কি শিখতে পারি? কাস্টমার প্রবলেম বুঝতে হবে। ব্যবসা মানে মানুষের সমস্যা সমাধান করা। ফেলিওর থেকে ভয় পেও না। তিনি প্রথম স্টার্ট আপে হেরে গিয়েছিল, কিন্তু থামেননি। ভিশন বড় রাখতে হবে। শুরু ছোট হোক, একটা চশমা বিক্রির দোকান থেকেও তৈরি হতে পারে বিলিয়ন ডলারের কোম্পানি। টিম করা সব থেকে জরুরি। Lenskart-এর সাফল্যের পিছনে ছিল এক অত্যন্ত গুরুত্বপূর্ণ টিম। মানি নয়, মিশন হওয়া উচিত। পীয়ূষ সবসময় বলেছেন, "If you solve a real problem, money will follow." চোখে চশমা পরা সহজ, কিন্তু চোখে স্বপ্ন দেখা সেটা সহজ কাজ নয়। Peyush Bansal শুধু একজন উদ্যোক্তা নয়, তিনি ভারতের চোখে স্বপ্নের আলো জ্বালিয়েছিলেন। তুমি যদি আমার জীবনেও খানিকটা ভিশন আনতে চাও, তাহলে এই গল্পটা ইন্সপায়ার করবে তোমাকে। নিজের Lenskart মুভমেন্ট তৈরি করতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কমেন্টে লিখে জানিও পীয়ূষ বানসালের গল্পে কোন দিকটা তোমার সব থেকে অনুপ্রেরণা লেগেছে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এখানে প্রতি সপ্তাহে পাচ্ছ তোমরা এরম অনুপ্রেরণামূলক গল্প এবং বিজনেস তৈরি করার নতুন নতুন স্টার্ট আপ আইডিয়া। তাই বলছি, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকো। আমাদের এই চ্যানেল প্রতিনিয়ত তোমাকে নানান রকম তথ্য দিয়ে হেল্পফুল করার চেষ্টা করবে। আশা করবো এই ভিডিও তোমাদের কিছুটা হলেও ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো।